শুভ সময়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পৃথিবীর যে প্রান্তেই আপনি থাকুন না কেন, আপনার হৃদয়ে যদি ১৯৭১ থাকে এবং বঙ্গবন্ধু থাকে, মুক্তিযুদ্ধ থাকে, তাহলে আপনার এবং আমার পথ একই। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার নিয়মিত আয়োজনে। আজকের আয়োজনের প্রধান বিষয় হচ্ছে ৮৫% বিভ্রান্তকে ট্রল নাকি দেশপ্রেম জাগিয়ে ইউনুস গং থেকে বাংলাদেশকে রক্ষা করবেন? দেখুন, বিষয়টাকে যদি ব্যাখ্যা করি তাহলে বিষয়টা এমন আসছে যে আপনি কি ডিপ স্টেট ও ইউনুস কর্তৃক ২০২৪ সালে যে মেটিকুলাস ডিজাইন করে একটা বিভ্রান্ত করে প্রায় ৮৫% মানুষকে বিভ্রান্ত করেছিল ওই সময়টাতে, এবং ৯০% মানুষ তো বিভ্রান্ত হয়ে ছিল কিন্তু অ্যাকশন নিয়েছে বা কাজ করেছে, এরকম প্রচুর ছিল যারা বিভ্রান্ত হয়েছে। সেই মানুষগুলোকে আপনি কি গালিগালাজ করে তাড়িয়ে দিবেন, ট্রল করবেন, নাকি তার ভেতরে যে দেশপ্রেম আছে সেটাকে উদ্বুদ্ধ করে ইউনুস গং এবং ডিপ স্টেটের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশকে রক্ষা করবেন? আসলে আপনি কি করতে চান? বিষয়টা কিন্তু ভাবার বিষয়। এ বিষয়ে আমি আজকে আসছি। তো গত এক সপ্তাহ খুব উৎসব করে আমাকে ট্রল করা হয়েছে বিভিন্নভাবে, এবং ২০২৪ সালে মেটিকুলাসলি ডিজাইন একটা বিষয়, যে বিষয়টা নতুন আমরা শিখেছি, সেরকম প্ল্যান করে আমার একটা ভয়েস রেকর্ড করা হয়, যেটা আমি বুঝতে পারিনি আমার যাদের সাথে কথা হচ্ছে তাদের বিষয়গুলি। ১১.৫ মিনিটের একটা ভয়েস রেকর্ড তারা এটাকে টুইস্ট করে তাদের ইচ্ছে মতো এডিট করে তারা প্রকাশ করে। আমার বেশ কিছু পোস্ট ছিল, যে পোস্টগুলো আমি আসলে বিভ্রান্ত হয়েই দিয়েছিলাম। তো সেগুলো নিয়ে আপনারা উৎসব করে অনেকেই ট্রল করেছেন, বেশ কিছু একটা সংঘবদ্ধ চক্র, এবং সাধারণ মানুষকে উস্কে দেওয়া হয়েছে। প্রায় ৫,০০০-এর মতো ট্রল হয়েছে, কমেন্ট হয়েছে, আমাকে অনেকে ট্যাগ করেছে, বিভিন্ন ভাষায় কথা বলেছে। আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই, শুনুন। ১৯৭১ সালে আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিল, আর সে কারণেই আপনারা উৎসব করে আমাকে ট্রল করতে পেরেছিলেন। গত এক বছর আমি নিবেদিত প্রাণ ১৫ই সেপ্টেম্বর থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছি। তো আপনারা আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলেছি, ২০২৪ সালের ৯ই ডিসেম্বর আমি পোস্ট করেছিলাম, সেটা ওখানেই আমি ভেবেছি শেষ হয়েছে, কিন্তু না, ২০২৪ সালের কল রেকর্ডকে ২০২৫ সালের বলে চালিয়ে দিয়ে মিথ্যে কথা বলে আবারও একটা ষড়যন্ত্র হচ্ছে। তো এই বিষয় নিয়েই আমি কথা বলতে চাই। আজকে আমার কাছে বেশ কিছু প্রশ্ন এসছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে চাই। প্রথম প্রশ্নটা ছিল, ২০২৪ সালে কোন পরিস্থিতিতে আপনি পোস্টগুলো করেছিলেন?
আমি আপনাদের বলবো ২০২৪ সালে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আপনারা কাইন্ডলি জানাবেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং আমাকে দেখতে পাচ্ছেন কিনা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আচ্ছা, প্রথম প্রশ্ন ছিল ২০২৪ সালে কোন পরিস্থিতিতে আপনি পোস্টগুলো করেছিলেন? দেখুন, আমি ১৭ বছর কানাডায় থাকি। আমি একজন ১২ বছরের বেশি সময় আমি একজন কেনেডিয়ান সিটিজেন। আমি আমার সন্তান সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, আমার নিজের লেখাপড়া, আমার ক্যারিয়ার। আমি ঠিক সদ্য তখন শিউলিক স্কুল অফ বিজনেস, যেটা কানাডায় নাম্বার 1 বিজনেস স্কুল নামে পরিচিত, মানে হিসেবে পরিচিত, সেখান থেকে আমি আমার থার্ড মাস্টার্স করি। তো আমি আসলে সত্যি সত্যি আমার ছেলে স্পেশাল নিডস চাইল্ড, আমার জীবন নিয়ে আমি খুবই ব্যস্ত ছিলাম এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা করার আমার সুযোগ হয়নি। তো ওই অবস্থায় যখন বাংলাদেশে গেলাম, ওইরকম একটা পরিবেশ, সারা আপনাদেরকে বলার কোনো প্রয়োজন নেই যে কি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। ওই অবস্থায় আমি নিজে মবে পড়ি এবং তখন আমার ভেতরে এক ধরনের স্বাভাবিকভাবে ক্ষোভ তৈরি হয় এবং আমি বিভ্রান্ত হয়ে কিছু পোস্ট করি। সেখানে আরেকটা প্রশ্ন আছে, আপনার শব্দচয়ন কি আরো ভালো হওয়ার সুযোগ ছিল বলে মনে করেন? সেই সময় আপনার প্রোফাইল কি লাল কি চিহ্নিত ছিল? এখন আপনাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই, ওই সময় আমার প্রোফাইল লাল ছিল না। আমার ওই সময় প্রোফাইল লাল ছিল না। আমার প্রোফাইলে ছিল হচ্ছেন বব প্রক্টর এবং আমার একটি ছবি। বব প্রক্টর একজন পৃথিবী বিখ্যাত লাইফ কোচ। আমার অনেক সৌভাগ্য যে পৃথিবীতে এ পর্যন্ত প্রায় ৩৮ কোটি বাংলা ভাষাভাষী বাঙালিদের মধ্যে আমি একমাত্র বিজনেস কনসালটেন্ট যিনি জীবিত অবস্থায় বব প্রক্টরের মতো একজন লিজেন্ডের সাথে কাজ করার সৌভাগ্য হয়। আমার এই ছবিটা ছিল। আপনারা যত স্ক্রিনশট খেয়াল করবেন দেখবেন ওখানে কোথাও কিন্তু আমার নামের পাশে কোনো লাল নেই। কেন নেই? কারণ আমার প্রোফাইল লাল ছিল না, আমার প্রোফাইলে এই ছবিটা ছিল। এজন্যই আমি কিন্তু আমার কভার ফটোতে গতকাল মনে হয় আমি এটা কভার ফটো দিয়েছি। আপনাদের জানা উচিত দুটো ব্যাপার হবে। এক, আমার যে প্রোফাইল লাল ছিল না সেটা জানবেন। দুই, আপনারা খুশি হবেন যে আপনাদের বোন বব প্রক্টরের মতো একজন লাইফ কোচের সাথে কাজ করেন। আমি এখনো ওনার কোম্পানিতেই আছি, যদিও তিনি মারা গেছেন, কিন্তু আমরা একই কোম্পানি এবং আদর্শে কাজ করে যাচ্ছি। আচ্ছা, তারপরে প্রশ্ন ছিল, কখন বুঝতে পারেন এটি সরকার পতনের একটি কনস্পিরেসি এবং ধানমন্ডি ৩২কে কেন্দ্র করে এই পরিকল্পনাটি করা হয়েছে? খুব সত্যি কথা, আমি যখন ধানমন্ডি ৩২ নম্বরে ওরা যখন আগুন দেয় তখন আমার মাথা নষ্ট হয়ে যায়। আমি আসলে চেয়েছিলাম যে কোটাটা মেনে নিলে, কোটার যে আন্দোলন ওটা মেনে নিলে সরকার থাকবে। কিন্তু বিষয়টা আসলে ওরকম যে হবে আমরা কেউই জানতাম না। মানে ওরা যে হঠাৎ করে ৯ দফা থেকে ১ দফায় চলে যাবে এটা কেউ জানত না। আর আমার তো রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, যেটা সত্যি কথা। তো ওরা যখন আগুন দেয় তখন কিন্তু আমি সম্পূর্ণভাবে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমি খুব কান্নাকাটি করি এবং আমি স্বাভাবিকভাবে এটা মেনে নিতে পারিনি। পরের দিন আমি মানে আমার কোনো সেন্স ছিল না যে আমার কি হবে না হবে। আমি বাংলাদেশের রাস্তাঘাট চিনি না। কিন্তু আমি ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম। এবং তারপর আমি মবে পড়ি। আমি কিন্তু আমার বাম চোখে এখনো পরিষ্কার করে দেখতে পাই না। আমার চোখের ট্রিটমেন্ট হচ্ছে। আমাকে আগে প্রতি মাসে একটা করে ইনজেকশন দিতে হতো, এখন ৩ মাসে দিতে হয়। এটা তো ভালোবাসার জন্যই হয়েছে। আপনারা কি এখন এটা নিয়েও প্রশ্ন তুলবেন? যারা আমাকে উৎসব করে ট্রল করেছিলেন? আচ্ছা, তারপরের প্রশ্নে যাই। একটা এখানে কমেন্টে এসছে একটা প্রশ্ন। আচ্ছা, তো এখন আমি আপনারা যে প্রশ্নগুলো করছেন আমি অবশ্যই তার উত্তর দিব। আমার কথাগুলো শেষ হোক তারপরে। এখন তারপরে যে প্রশ্ন, একটা কল রেকর্ড নিয়ে একটা প্রশ্ন হয়েছে। আমি এই কল রেকর্ডটা আপনাদেরকে একটু শোনাতে চাই।
I hate politics এর জায়গায় এখন দাঁড়ায় আমি একাত্তরের কথা বলতে পারবো না। এখন আমাকে বলতে হবে we all R in, আমাদের এখন একাত্তরের জন্য ফাইট ব্যাক করতে তো জনগণকে আমাদের ওয়ার্ম আপ করতে হবে, ফাইট ব্যাক হবে। শুনেন, বাড়িতে ডাকাত পড়ছে, আগে তো ডাকাত তারা, এরপর না হিসাব নিকাশ হবে। এখন হিসাব নিকাশের বেলায় আপনি আমি চিল্লাবো, ওরা একটু চান্স নিবে, ফাইট হবে।
হুম।
আমি এটা আবারও শুরু করি।
হ্যাঁ। তখন কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু দেখেন, আমি কেন বলতে, আপনি ৭১ নিয়ে কথা বললে কিন্তু শেখ মুজিব আসবে, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে।
হ্যাঁ, আওয়ামী লীগ আসুক, কিন্তু না ভাই, আসুক আসুক আসুক। কিন্তু আমি আসলে ওনার স্পিচ নিয়ে যাব না ভাই, আমি মাপ চাই, আমার এই জায়গায় আপনি ঠেলবেন না। আমি শুনেন, বললে অনেক কিছু বলা যায়।
না না, আমি স্পিচ নিয়ে বললাম, আমি উনার ওই ব্যাপারে যাচ্ছি না, এমনি বলতেছি। আপনি যখন যেমন আপনি যেমন বললেন না, আপনি বললেন না যে আপনি I hate politics, তো আপনি I hate politics যখন যাবেন তখন তো আপনি এটাকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ, এমনি তো ভাই আমি আমি তো এটা যাইতেছি না, আমি ভাই আমি তো ওই জায়গাটাতেই আর যাচ্ছি না। এটা তো কালকেই আমার স্টপ করে দিছি এবং আমি তো ওখান থেকে সরে আসছি। কেন সরে আসছি? I hate politics এর জায়গায় এখন দাঁড়ায় আমি একাত্তরের কথা বলতে পারবো না। এখন আমাকে বলতে হবে we all are in politics, কারণ আমাদের এখন একাত্তরের জন্য ফাইট ব্যাক করতে তো জনগণকে আমাদের ওয়ার্ম আপ করতে হবে, ফাইট ব্যাক হবে। শুনেন, বাড়িতে ডাকাত পড়ছে, আগে তো ডাকাত তারা, এরপর না হিসাব নিকাশ হবে। এখন হিসাব নিকাশের বেলায় আপনি আমি চিল্লাবো, ওরা একটু চান্স নিবে, ফাইট হবে।
হুম।
আচ্ছা, এটা করেছিলেন, এটার একটা ব্যাকগ্রাউন্ড ছিল। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ইউকেতে থাকেন এক ভদ্র মহিলা। তার আমার অনুষ্ঠানে গেস্ট হওয়ার কথা ছিল এবং তার হাসব্যান্ডও গেস্ট হওয়ার কথা ছিল। এখানে আছে। আমি আর জুয়েল আসবো। এই ভদ্রলোক যিনি আমার কল রেকর্ডটি অবৈধভাবে ইল্লিগালি রেকর্ড করেছেন। রেকর্ড করে এডিট করেছেন। তার মন মতো করে। তার অ্যাকচুয়ালি না, তাদের মন মতো করে। কারণ একটা চক্র, নির্দিষ্ট চক্র ২০২৪ সালে এই ষড়যন্ত্রটা করে। তো আমি কিন্তু অনেক ভদ্র। আমি ওই ভদ্র মহিলার কোনো ইনফরমেশন এখানে কিন্তু দেইনি। অথচ উনারা আমাকে উৎসব করে গ্রুপ নিয়ে ট্রল করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, ইউকের আইন অনুযায়ী এটা সম্পূর্ণভাবে ইল্লিগাল এবং আমি চাইলে তাদের বিরুদ্ধে মামলা করতে পারি। আমি দেখাতে চাই, এখানে দেখেন ইউকের লিগ্যাল কিন্তু প্রাইভেসি যদি ব্রিচ করে কেউ, সেই ব্যাপারে কিন্তু মামলা করা যায়। আমি সেটা করিনি। আমি একটা বছর সহ্য করেছি। এখন এরা আবার এই কল রেকর্ডটাকে ২০২৫-এর বলে চালাচ্ছে। আমি আবারও বলছি, ২০২৪-এর কল রেকর্ড তারা ২০২৫-এর বলে চালাচ্ছে। কেন? মানুষের মনে আমার প্রতি ঘৃণা তৈরি করার জন্য। এক বছর কিন্তু শেষ হয়ে গেছে। এই এক বছরে আমি কিন্তু অলরেডি ২০২৪ সালের ডিসেম্বর মাসের ৯ তারিখে আমি একটা স্টেটমেন্ট দিই। এই স্টেটমেন্টটায় লেখা ছিল, বাংলাদেশের ৯৫% মানুষের মতো জুলাই আগস্টে আমাকেও মেটিকুলাস প্ল্যান দিয়ে ভুল বোঝানো হয়েছিল এবং আমি রাগান্বিত হয়ে কিছু পোস্ট করেছিলাম যা আমার আজন্ম মুক্তিযুদ্ধের আদর্শের পরিপন্থী। আমি সেই ভুল বুঝতে পেরেই এখন বহুগুণ বেশি সময় দিয়ে দেশের জন্য কাজ করার জন্য প্রয়াকাত গ্রুপে যোগ দিয়ে কাজ করে যাচ্ছি। আমার কাজে যারা সহায়তা করছেন তাদের ধন্যবাদ। আর আমার অতীতের যে কোনো কাজ নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাকে জিজ্ঞেস করবেন। আচ্ছা, এটা পোস্ট করার পরে আপনারা খেয়াল করে দেখবেন 1.4K love react এসেছিল এবং 2.2K like এসেছিল। আচ্ছা, এটা তো গেল। আমি আপনাদেরকে আরো কিছু দেখাতে চাই। এবং তারপরে বেশ কিছু কমেন্ট এসেছিল। আমি কমেন্টগুলো আপনাদেরকে পড়ে শোনাতে চাই। কমেন্টের মধ্যে একজন বলেছিলেন, ধন্যবাদ। যেহেতু এটা পাবলিকলি করা পোস্টে পাবলিকলি কমেন্ট, সেজন্য আমি আর নামগুলো চেঞ্জ করিনি, কারণ এটা তো পাবলিকলি করা পোস্ট। একজন লিখেছেন, ধন্যবাদ, এরকম উপলব্ধি অন্যদের হবে আশা করি, ভুল বুঝে অন্যরাও ফিরে আসুক। আমরা মানুষ। খুরশিদ শাম্মী আপা লিখেছেন, আমরা মানুষ, আমরা প্রতিনিয়ত ভুল করি। নিজের ভুল বুঝতে পেরে সংশোধন করার জন্য একটা আনন্দ থাকে, মধ্যে একটা আনন্দ থাকে। যারা এই কাজটি করতে পারে তারা জীবনে অনেক সফল। তোমার জন্য শুভেচ্ছা ও ভালোবাসা।
তোমার দেশপ্রেম অটুট অটুট থাকুক, জয় বাংলা। তানিয়া নূর লিখেছেন, আপনি সত্যিটা অনুধাবন করতে পেরেছেন, সেটাই আপনার বড় অর্জন। সবাই সেটা পারে না। আপনার এই লেখার মাঝেই বোঝা যায় আপনি নিজের সাথে সৎ। আপনার জন্য অনেক ভালোবাসা ও শুভকামনা। এটা ২০২৪ সালেই কিন্তু এই বিষয়গুলো শেষ হয়। কিন্তু এখন নতুন করে আবার এটা নিয়ে আসছে। কেন? আমি ঠিক বুঝতে পারছি না। মানে এটা কেন করা হচ্ছে? মানে দেশপ্রেমের জন্য আমার বাবা যুদ্ধ করেছেন, দেশপ্রেমের জন্য আমার বঙ্গবন্ধু জীবন দিয়েছেন পরিবার সহ। আজকে দেশপ্রেমের জন্য, ভুল বুঝার জন্য আমি বহুবার ক্ষমা চেয়েছি। তারপরেও কিন্তু এই যে মিথ্যাচার হচ্ছে, ট্রল হচ্ছে এবং আমাকে যারা ভালোবাসে তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। এটা একটা মহল করছে। আমি তাদেরকে নিয়ে আর কোনো কথা বলতে চাই না। কিন্তু বিষয়টা হচ্ছে, এভাবে করা কি ঠিক? আপনারা কি এভাবে করে সবাইকে বিভক্ত করে দিবেন না? আমি না হয় মুক্তিযোদ্ধার সন্তান, আমাকে আপনারা মারেন, কাটেন, অপমান করেন, যাই করেন না কেন, আমি এই বঙ্গবন্ধুর জন্যই কাজ করে যাব, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কাজ করে যাব, জননেত্রী শেখ হাসিনার জন্য কাজ করে যাব। আমি যাবই। আমাকে আপনারা দাবিয়ে রাখতে পারবেন না, কিন্তু অন্যদের কি দায় ঠেকেছে? তাদেরকেও যদি আপনারা এরকম করেন তাহলে এটা কিভাবে হবে? আপনারা যা করেছেন এতে তো ইমপ্রেশন ভালো হওয়ার জায়গায় খারাপ হচ্ছে। আমার কাছে তো এই প্রশ্নগুলি এসছে শুধু তাই না, আমার কাছে অনেকে অনেক দুঃখও করেছে যে এরকম কেন হচ্ছে। আচ্ছা, তারপরের প্রশ্নটায় চলে যাই। এখন এখানে আরো বিষয় আছে যে অনেকের, আমি এখন আমি কনফেস করতে চাই আমার আদরের ছোট ভাইদের কাছে যে একটা পোস্টের মধ্যে আমি রাগ করে একটা বকা দিয়েছিলাম। এই বকাটা আসলে আমার ভাইদেরকে দেইনি। আমি আবারও বলছি, এই বকাটা আমার ভাইদেরকে দেইনি। আমার ভাইদেরকে যারা কলঙ্কিত করার জন্য আমাদের ভাইদের আড়ালে হেলমেট পরে মানুষ হত্যা করেছে তাদেরকে দিয়েছিলাম। যেহেতু আমি জানতাম না, বিষয়টা ওখানে গিয়ে পড়েছে। কারণ না জানার কারণে যার আড়ালে লুকিয়ে আছে তার ঘাড়েই তো দোষ চাপছে। কিন্তু আজকে যখন প্রকাশিত সত্য যে তারা লুকিয়ে থেকে সর্বনাশ করেছে এবং এটা ছিল তাদের মেটিকুলাস প্ল্যানের একটা অংশ, সেহেতু আমি আজকে বলতে চাই, আমি আমার জয় বাংলার সমস্ত ভাইদেরকে ভালোবাসি এবং আমি বিশ্বাস করব আজকের এই আমার ভিডিওর পরে, আমার এই লাইভ স্ট্রিমের পরে আপনারা আপনাদের ভুল বুঝতে পারবেন। এবং গত এক বছর আমি জয় বাংলার যেই ভাইদের সাথে কাজ করে আসছি, আমাকে সমস্ত তথ্য উপাত্ত যারা দিয়েছেন তাদের সবাইকে ভালোবাসা এবং ধন্যবাদ। গত এক বছর আমি তৃণমূল থেকে কাজ করে আসছি আন্তর্জাতিক পর্যায়ে। প্রত্যেকে আমার সাথে আছে, প্রত্যেকে আমাকে ফোন দিয়েছে। আমি মিনিমাম 200 ফোন কল পেয়েছি এ কয়দিনে।
শুধু একটাই কথা, আপা সহ্য করেন, আমাদের জন্য সহ্য করেন। আপা ভুল হইছে, আপনি তো স্বীকার করছেন, কিচ্ছু হবে না। একটা সময় সব ঠিক হয়ে যাবে। আমিও বিশ্বাস করি। এখন আমি বলি, আপনারা যারা আমাকে অনেক ট্রল করেছেন, তাদের জন্য আমার দোয়া। এই জন্য দোয়া যে আপনারা কষ্ট পেয়েছেন, তাই আপনাদের কষ্টটা জানিয়েছেন। আমি যেমন কষ্ট পেয়েছিলাম, আমি আমার ধৈর্য রাখতে পারিনি, আমি ভুল শব্দ চয়ন করেছিলাম, আপনারাও তো ওইরকম হয়তো করেছেন। তো এই এই এটা তো একটা ভুল বোঝাবুঝি ছিল। আমি বিশ্বাস করি আজকের পরে সেই ভুল বোঝাবুঝির অবসান হবে এবং আমরা একযোগে, একসাথে ঐক্যবদ্ধ হয়ে ইউনুস গংয়ের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব এবং আমাদের বাংলাদেশকে মুক্ত করব। এর পরের প্রশ্নে আমি ফিরে যাচ্ছি। আমার অনেক প্রশ্ন আছে, আমি অল্প কিছু প্রশ্ন আর শেষ করব। তারপর হচ্ছে এখন আরেকটা বিষয় আছে। কল রেকর্ডে কিছু কথা ছিল। কল রেকর্ড নিয়ে আমি আবারও ফিরে আসি। এই কল রেকর্ডটা
হ্যাঁ। তখন কিন্তু আলটিমেটলি আপনি আপনি
হ্যাঁ, আওয়ামী লীগ আসুক, কিন্তু না ভাই,
এখন এই কল রেকর্ডে বলা হয়েছিল যে আমি ওই স্পিচ নিয়ে কিছু বলবো না। এই কল রেকর্ডটা আমি আবার ফিরে যাই।
আমি কেন বলতে, আপনি ৭১ নিয়ে কথা বললে কিন্তু শেখ মুজিব আসবে, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে।
আসুক আসুক আসুক, কিন্তু আমি আসলে ওনার স্পিচ নিয়ে যাব না ভাই।
এখন এখানে উনার স্পিচ নিয়ে আমি যাব না। কেন বলেছিলাম? কারণ ওটা ছিল 11.5 মিনিটস মেবি। মানে আমাদের ১১ থেকে ১১.৫ মিনিটের একটা অডিও ছিল। কারণ কল রেকর্ড IT department যখন সব চেক করেছে তখন তারা খুঁজে পেয়েছে যে কোথায় মানে মানে কিভাবে কি কনভারসেশন হয়েছে। কারণ আমার অনেকের সাথে কনভারসেশন হয়েছিল। আমরা বুঝতেই পারছিলাম না যে আসলে কার সাথে কথা হয়েছে। পরবর্তীতে যখন অডিও আসে তখন আমি রিকগনাইজ করি এবং আমাদের কাছে সমস্ত এভিডেন্স আছে যেগুলো দিয়ে এই আমি এখন কিছু দিয়েছি। যদি প্রয়োজন হয় আমি আরো দিব। কোর্টে দিব। আর পাবলিকলি যদি চায় কোনো অসুবিধা নাই। কিন্তু বিষয়টা ওখানে না। এটা ছিল এই জুয়েল সাহেবের এবং এটা তার কণ্ঠ। তিনি তো আর মেটিকুলাস প্ল্যান দিয়ে তার কণ্ঠস্বর চেঞ্জ করতে পারবেন না। পারবেন বলেন তো? পারবেন না। তিনি ইল্লিগালি এটা রেকর্ড করেছেন। মানে ইউকের লতে কিন্তু তিনি অলরেডি তিনি কিন্তু ইউকে ল অনুযায়ী একটা ক্রাইম করে ফেলেছেন। এটা কিন্তু একটা ক্রাইম। আচ্ছা, এখন আসি বিষয়টায়। তিনি চেয়েছিলেন আমাদের নেত্রী লন্ডনে গিয়েছেন, সেই উনি যে স্পিচটা দিয়েছেন সেটা সমালোচনা করতে। সেজন্য আমি বলেছিলাম আমি স্পিচ নিয়ে যাব না ভাই। বিষয়টা ছিল সেটা। উনি অত্যন্ত কৌশলে তার অংশটা, তার কথা বলার ওই অংশটা কেটে দিয়েছেন। যেটা আমার অংশ সেটা রেখেছেন। আমি তো আর কল রেকর্ড করিনি, করেছেন তারা। সো এটা তাদের তাদের ইচ্ছে মতো তারা এডিট করেছেন, কল রেকর্ড যেভাবে তাদের প্রয়োজন তারা পোস্ট করেছেন। বিষয়টা ছিল এরকম। এখন এই আমি রাজি হইনি কোনো সমালোচনা নিতে, এটা ছিল আমার অপরাধ এবং তার পানিশমেন্ট কিন্তু গত ১ বছর ধরে আমি পাচ্ছি। তো এই পানিশমেন্ট আমাকে দিয়ে কি হবে? শুনেন, আমার কোনো পদ পদবীর লোভ নাই। আমি বাংলাদেশ থেকে ৪ আনা পয়সা খাই নাই গত ১৫ বছর ১৭ বছরে। আমার বাংলাদেশে তো যাওয়ার প্রয়োজন নাই এই সেন্সে যে আমার ছেলে হচ্ছে অটিস্টিক, আমার ছেলে স্পেশাল নিডস চাইল্ড, আমাকে কানাডায় থাকতে হবে। আমি চাইলেও বাংলাদেশে যেতে পারবো না। আমি আমার রক্ত পানি করা পয়সা গত ১৭ বছর বাংলাদেশে দিচ্ছি। একটা ঈদ আসলে একটা নতুন কাপড় পরি না, বাংলাদেশ থেকে আনা কাপড়টা পরি, সেটা পর্যন্ত বাংলাদেশে দিই। আর গত ১ বছরে আমি আমার বাচ্চাদের ভ্যাকেশনে যাই নাই। আমার কোনো মানে কোনো আমরা যে প্রতি সপ্তাহে বাইরে খেতাম বা কি করতাম সমস্ত কিছু বাদ দিয়ে সেটা আমার জয় বাংলার জন্য আমি কাজে লাগাচ্ছি। তো কি দেশপ্রেম না থাকলে এটা পারা যায়? ইচ্ছে হলো আর বলে দিলেন? আপনাদের কথায় হবে সবকিছু? দেশপ্রেম কি আপনাদের মানে সম্পত্তি? আমার বাবা যুদ্ধ করে নাই, আমার ৫ মামা যুদ্ধ করেছে। আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমাদের দায় আছে। আপনারা যতই ষড়যন্ত্র করেন কোনো লাভ নেই। মৃত্যু পর্যন্ত জয় বাংলা বলে মরব, ঠেকাতে পারবেন না। এখন যেটা সত্য কথা, ওই স্পিচে আরো একটা বিষয় ছিল, সেটা হচ্ছে গিয়ে ওই সময় স্বাভাবিকভাবেই রাগান্বিত ছিলাম। আমাদের বাংলাদেশ মানে আমাদের রাজনৈতিক দলের নেতাদের নামে অনেক রকমের প্রোপাগান্ডা ছিল। উনারা এত হাজার কোটি টাকা উধাও করেছেন, লোপাট করেছেন, এই করেছেন, সেই করেছেন, সব মিথ্যা কথা। এখন তো প্রমাণিত সত্য। কিন্তু একসময় সেটা হয়েছে। অমুকে অত হাজার কোটি টাকা নিয়েছে, তমুকে অত হাজার কোটি টাকা নিয়েছে। কোথায় এখন? কিছু তো দেখতে পাচ্ছি না। এখন কেউ যদি অন্যায় করে থাকে সেটার জন্য দল আছে, নেত্রী আছে, সময় আছে, সবকিছু আছে। আমি কেউ না, এটা নিয়ে কথা বলার আমি কেউ না। তবে প্রোপাগান্ডা যা হচ্ছে দলের নামে এবং আমাদের ছোট ভাইদের নামে, যাদের আড়ালে একটা বিশেষ হেলমেট বাহিনী ছিল এবং যাদেরকে বিভিন্নভাবে দোষারোপ করা হয়েছে, এই যে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা হয়েছে, তাদেরকে দোষারোপ করা হয়েছে, এর বিরুদ্ধে আমার শক্ত অবস্থান। আমি ডিসেম্বরের ৯ তারিখ ২০২৪ সালে আপনাদের কাছে জানিয়েছিলাম, আজকে জানিয়েছি, সারা জীবন জানাবো। আমার জয় বাংলার ভাইরা আমাদের দেশের জন্য এই ২০২৪-এ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জেল খাটছে। আমি বিদেশ বসে তো বাংলাদেশকে পরাধীনতার এই জিঞ্জির থেকে মুক্ত করতে পারবো না। করতে পারবে আমার তৃণমূলের বাংলাদেশের ভাই বোনেরা। আমরা বিদেশ থেকে একটা ইন্টারন্যাশনাল একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবো, একটা ন্যারেটিভ চেঞ্জ করার জন্য ইন্টারন্যাশনালি আমরা কাজ করতে পারবো। কিন্তু দেশের তৃণমূলই একমাত্র শক্তি যারা পারবেন আমাদের নেত্রীকে ফিরিয়ে নিয়ে আসতে। আর সে কারণে আমরা বিশ্বাস করি এই যে ৮৫% মানুষ, তাদের মধ্যে <coughs> টোটাল বাংলাদেশের মধ্যে মনে করেন যে ৩০% মানুষ মনে করেন, একটা কথার কথা, মানে তখন ১৫% তো অবশ্যই যারা লাল, যারা হচ্ছে প্রোফাইল চেঞ্জ করেছে, বাকি ১৫% মনে করেন যে এখনো তাদের সাথে মানে বিভ্রান্তির মধ্যে আছে, এখনো তারা রাগ হয়ে আছে আমাদের উপরে। এবং এই যে ৮৫% মানুষ যাদের মধ্যে দেশপ্রেম আছে, যারা চায়, তখন তারা রাগ হয়েছিল, বিভিন্ন রকম পোস্ট দিয়েছিল, বিভিন্ন রকম কথা বলেছিল, কিন্তু তারা চায় এখন ইউনূসের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে। তাদের জন্য কি করবেন? তাদেরকে গালিগালাজ করবেন নাকি তাদেরকে একসাথে নিয়ে আসবেন ঐক্যবদ্ধ হয়ে? দেখেন, দুইজন মানুষ দিয়ে রাতের অন্ধকারে বাংলাদেশে মিছিল হয়েছিল ২০২৪ সালে। এবং ২০২৪ সালের নভেম্বরের ১০ তারিখে সারা রাত জেগেছিলাম। কেন? ওই দিন হচ্ছে গিয়ে মিছিল ছিল আমাদের। এত ভালোবাসা জীবনে কখনো ভাবি নাই যে নিজের জীবন, ক্যারিয়ার সবকিছু বাদ দিয়ে জয় বাংলার জন্য কাজ করব, কিন্তু করে যাচ্ছি এবং আমি কিছুতেই পারছি না থামতে। কেন? কারণ আমার নেত্রী না আসা পর্যন্ত তো আমাদের দায়িত্ব শেষ হবে না। এটা তো আমাদের পবিত্র দায়িত্ব, আমাদের দেশ। তো এখন এদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায় সেই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমি ভবিষ্যতে আমার প্ল্যাটফর্ম থেকে অবশ্যই অগ্নিশিখা ৭১ স্বাধীনতা অতন্দ্র প্রহরীর পক্ষ থেকে গত এক বছরে ১০০রও বেশি টকশো করেছি এবং ন্যারেটিভ চেঞ্জ হওয়ার জন্য তৃণমূলে এবং ইন্টারন্যাশনালি আমরা হচ্ছে ডেমনস্ট্রেশন করেছি। আমি ইন্টারন্যাশনালি ইউএন, জাতিসংঘে, তারপর হচ্ছে ইউকেতে, আরো বিভিন্ন জায়গায়, ইভেন আমাদের গভর্নমেন্টকে বিভিন্নভাবে ইনফর্ম করেছি এবং বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, কাজ করে যাচ্ছি। এই কাজ থামবে না, এই কাজ চালাতে চাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং আজকে যারা ওই সময় বিভ্রান্ত হয়েছিল, কিন্তু আজকে যারা ইউনূসের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চায়, আজকে যারা চায় জননেত্রী শেখ হাসিনা ফিরে আসুক, তাদেরকে ঐক্যবদ্ধ করে কাজে লাগিয়ে আমাদের নেত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এবং ইউনূস এবং ডিপ স্টেটের হাত থেকে বাংলাদেশের রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক প্রশ্ন এসছে, আসলে আপনাদের সব প্রশ্নের উত্তর কিন্তু আমার আজকের স্পিচে আমি দিয়েছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি উত্তর দিব। আপনারা সবাই ভালো থাকেন। এবং আরো বলছি একটা কথা, আমি কারো ছবি দেখাতে চাইনি, আমাকে বাধ্য করা হয়েছে। এবং এই সত্য যদি আমি আপনাদেরকে না জানাতাম, আপনারা আরো আমাকে ভুল বুঝতেন। আমি বিশ্বাস করব আজকের পর সব ভুল বুঝাবুঝির অবসান হবে এবং আমরা একযোগে আমাদের দেশনেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশকে ইউনুস গংয়ের হাত থেকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, এবং যারা ট্রল করেছেন আপনারা আমার এই লাইভটি শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, অনুরোধ না, যদি আপনারা সত্যি বাংলাদেশকে ভালোবাসেন, জয় বাংলাকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনাদের এটা দায়িত্ব এই লাইভ স্ট্রিম শেয়ার করা। সবাই ভালো থাকবেন। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা। ওয়ান্স এগেইন শেখ হাসিনা, দাবায় রাখতে পারবা না। মৃত্যুর মুহূর্তেও বলবো জয় বাংলা। আমার ভাইরা, আপনারা সবাই একসাথে থাকুন, আমরা বাংলাদেশকে শত্রুমুক্ত করব। জয় বাংলা, জয়তু শেখ হাসিনা। ওয়ান্স এগেইন শেখ হাসিনা। ধন্যবাদ।